তৃণমূলের আমলে চাকরি পাওয়া এরা নয়। খোঁজ নিয়ে দেখুন, যারা ওসি আইসি যারা আছে, ডিএসপি যারা আছে, সিআই যারা আছে, সব তারা বামেদের আমলে পড়েছে, পড়াশোনা করে যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। দেখবে এদেরকে কন্ট্রোল কে করছে? পুলিশের ওপরে কি আছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কি আপনার ভোটে নির্বাচিত হয়েছে? তাহলে আপনি পুলিশ মন্ত্রী ঠিক করলে তাহলে বিরোধী শাসক যার যেখানে ইচ্ছা মিটিং হবে, কেউ বাধা পুলিশ দিতে আসবে না। আমি এতটুকুই পুলিশকে বলবো যে আপনারা সিট দ্বারা সোজা করে চলুন। আপনাদের পাশে রাজ্যের কোনো মানুষ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন নওশাদ সিদ্দিকী আইএসএফের লোকেরা আপনার পাশে থাকবে, আপনার লড়াই করবে। তারপর আমি আবারও বলছি, আমরা পুলিশকে না, আমরা মন্দিরের ঘন্টার মতো অনেকে ব্যবহার করে। মন্দিরের ঘন্টা দেখবেন, যে পুজো দেবে সেও বাজায়, আর যে শুধু ঠাকুরকে দেখতে এসছে সেও বাজায়। পুলিশকে আমরা না মন্দিরের ঘন্টা, বিরোধীরাও পুলিশের সমালোচনা করছে, শাসকও পুলিশের সমালোচনা করছে। এটা তাদেরকে একটু বাঁচার জায়গা দিতে হবে ভাই। আজকে গতকালকে আমরা দেখলাম একটা বিএলও মারা গেছে, এত চাপ পড়ে গেছে, কিন্তু আমরা কি বলছি, বিএলও বাড়িতে ফর্ম এখনো দেয়নি, এখনো দেয়নি বলে চিৎকার করছি। তাদেরকে একটু বাঁচার জায়গা দিতে হবে। তো আমি এতটুকুই পুলিশকে বলবো যে আপনারা সিট দ্বারা সোজা করে চলুন। আপনাদের পাশে রাজ্যের কোনো মানুষ থাকুক আর নাই থাকুক, খামচিহ্ন নওশাদ সিদ্দিকী আইএসএফের লোকেরা আপনার পাশে থাকবে, আপনার লড়াই করবে। তারপরেও ওপর থেকে চাপ আসে, এই ওপর থেকে প্রোগ্রাম করতে দেওয়া যাবে না, ওরা আইন কানুনের কথা বলবে না যে তোমাকে দায়িত্ব দিয়ে দিচ্ছে আটকাও। এরা পড়াশোনা করে চাকরি পেয়েছে, তৃণমূলের আমলে চাকরি পাওয়া এরা নয়। খোঁজ নিয়ে দেখুন, যারা ওসি আইসি যারা আছে, ডিএসপি যারা আছে, সিআই যারা আছে, সব তারা বামেদের আমলে পড়েছে, পড়াশোনা করে যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। দেখবেন অনেক সময় তারা লজ্জিত হয়ে যায়, অনেক সময় তারা অন্যায় করেও চুপচাপ থাকে, কিছু করার নেই ওপর থেকে। নাহলে কোথায় পাঠাবে? ঝাড়গ্রামে পাঠিয়ে যাও, জঙ্গলে গিয়ে হাতি তাড়াও। বুঝতে পেরেছো? বেচারিদেরকে একদম আমরা এদের, আমি এদের দেখবেন পুলিশ সম্পর্কে বাজে কথা বা রাগ কোনোদিন দেখাই না, কারণ এদেরকে যা অর্ডার করবে এরা তাই করবে। বুঝতে পেরেছেন? এদের কি করার আছে? তাই এদের প্রতি আমার ক্ষোভ দেখিয়ে লাভ নেই। তো সিস্টেমকে চেঞ্জ করতে হবে। যদি আপনি চান সিস্টেমকে চেঞ্জ করতে পারেন, তাহলে এইগুলো বন্ধ হয়ে যাবে। এদেরকে কন্ট্রোল কে করছে? পুলিশের ওপরে কি আছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কি আপনার ভোটে নির্বাচিত হয়েছে? তাহলে আপনি পুলিশ মন্ত্রী ঠিক করলে তাহলে বিরোধী শাসক যার যেখানে ইচ্ছা মিটিং হবে, কেউ বাধা পুলিশ দিতে আসবে না, বরঞ্চ পুলিশ এসে আরো স্টেজ হ্যান ত্যান সব ঠিকঠাক হচ্ছে নাকি এসে তদারকি করবে। তাহলে পুলিশ মন্ত্রী চেঞ্জ করতে হবে আমাদের। আমাদের পুলিশ মন্ত্রী চেঞ্জ করে দিলেই সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আপনি বলছেন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমিও বলছি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। স্কুলের মন্ত্রীটা কে? শিক্ষামন্ত্রীকে? শিক্ষামন্ত্রী তো আপনাদের ভোটে তৈরি হয়েছে। পচা শিক্ষামন্ত্রী দিলে ভালো আর পাবেন?
তাহলে ভালো শিক্ষামন্ত্রী দেন, স্কুলের কথা ভাববে। প্রাইমারি স্কুলগুলোকে আমি দাবি রেখেছিলাম বিধানসভাতে ডিজিটালকরণ করতে হবে। ক্লাস 1 থেকে প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে, সরকারি প্রাইমারি স্কুলের বাচ্চাদের হাতে কম্পিউটার তুলে দিতে হবে। আমার ডাকে সাড়া দেয়নি, কিন্তু দাবিটা আমি কি ভুল করেছি? আপনারা যে সব বেসরকারি প্রাইমারি স্কুলগুলো আছে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, ক্লাস 1-2 এর বাচ্চারা কম্পিউটার শিখছে বেসরকারিতে, যেখানে আপনার আমার ছেলেরা পড়াবার সমর্থ নয়। তাহলে আমরা দাবি কি, সরকারি স্কুলে প্রাইমারি স্তর থেকে কম্পিউটার চালাতে হবে। যে যার চাষ করে, যে কৃষক, যে ডে লেবার, যে দিন আনে দিন খায়, যে দিন আনে দিন খায়, তার ছেলেটাও যাতে ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পায়, তার আমি দাবি করেছিলাম, কিন্তু আমার দাবিতে সাড়া দেয়নি। যদি আপনারা আগামী 2026 সালে ঠিক মনের মতো, আপনাদের মনের মতো শিক্ষামন্ত্রী তৈরি করতে চান, তাহলে প্রাইমারি স্কুলের ক্লাস 1 থেকে কম্পিউটার পাবেন। কি বলছি বুঝতে পেরেছেন? তাহলে আপনাদের হাতে সব চাবিকল, আপনাদের হাতে সব চাবিকাঠি আছে। এই তোমায় পিছনে তাকাও তো বলা হচ্ছে নাকি? ওভার অ্যাক্টিং একদম আমার সামনে করবে না। কি বলছি বুঝতে পেরেছেন? আপনাদের হাতে চাবিকাঠি।